আচ্ছা, এগুলো হচ্ছে 300 ইঞ্চি ঘের, মিরর দিয়ে স্টোন ওয়ার্ক কাজ করা রয়েছে।
জি, 300 ইঞ্চি। হ্যাঁ, বড় পাঁচাতি নামাজি ওড়না থাকবে, 300 ইঞ্চি ঘের।
300 ইঞ্চি ঘের, হ্যাঁ বিশাল ঘের। ওকে,
এটা হবে 200 ইঞ্চি ঘের হবে, এটা ওড়না সহ 2 পিস হবে।
আচ্ছা,
চাচ্ছেন আপনারা 10 ডিজাইন থেকে 10 পিস নেবেন যাবেন।
এর সাথে একটা পাশাতে নামাজি ওড়না।
জি, এই তিনটা, প্রত্যেকটা ডিজাইনের তিনটা কালার আছে।
কয়টা কালার হবে? প্রত্যেক এটার মধ্যেও কালার হবে, 7 থেকে 8টি কালার হবে।
এটা আছে,
একদম কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
এই যে এগুলোর সাথে ওড়না পাবেন, এগুলো এটা কিন্তু অসাধারণ।
এই যে দেখেন
এই যে দেখেন,
অসাধারণ। এগুলো বারোসে কালার মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন,
হ্যাঁ, এটা আরেকটি ডিজাইন, পাখি ডিজাইন, এই 50।
এটা আরেকটা ডিজাইন দেখেন, এটাও 600 টাকা থাকবে।
এটা আরেকটি ডিজাইন 600 টাকা। হ্যাঁ, এটাও 600 টাকা দিয়ে দিলাম জান।
এটার মধ্যে অসংখ্য কালার আছে, আপনাদের কালার পছন্দ। এইটা দেখেন জর্জেটের মধ্যে।
একটা ডিজাইন নিচের লাসাটা 50 টাকা।
আচ্ছা
এই হলো নাইরা কাট, এটা থাকবে একটা 3 পিস।
আচ্ছা, এটা হচ্ছে না,
আমাদের কিছু ড্রেস আছে, এই যেগুলো প্রিন্ট করা পাবেন।
দেখেন কতটা সুন্দর প্রিন্ট করা থাকবে। তো দর্শক, এই মুহূর্তে রয়েছে আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে। দেখতে পাচ্ছেন তাদের এখানে সব হচ্ছে রেডিমেড কালেকশন, লেডিসের যত ভাইরাল কালেকশন, অনলাইন কাপড়ের হিট কালেকশন সবই কিন্তু আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে পেয়ে যাবেন। করে আজকের ভিডিওর মাধ্যমে কোরবানি ঈদের আপডেট কালেকশন দেখাবো, সঙ্গেই থাকবেন। তো ভাইয়া, যারা সরাসরি আসবে একটু শুরুতে আমরা লোকেশনটি জেনে নিতে চাই আপনার মাধ্যমে।
আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক বিপরীত পাশে, 347 নম্বর বাড়ির তৃতীয় তলায়,
এটি হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক বিপরীতে।
ঠিক বিপরীত পাশে।
আচ্ছা, যদি কেউ না আসতে পারে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
অবশ্যই
আচ্ছা, তো আমরা কথা বাড়াবো না, আপডেট যে কালেকশনগুলো রয়েছে চলেন এক এক করে একটু দেখানো শুরু করি।
আপডেট কালেকশনগুলো এই যে দেখেন একবার ঈদুল আজহার উপলক্ষে যে ভাইরাল যে ডিজাইনগুলো, 300 ইঞ্চি ঘের,
আচ্ছা, এগুলো হচ্ছে 300 ইঞ্চি ঘের, দেখেন বিশাল ঘের।
জি 300 ইঞ্চি ঘের, বিশাল ঘের।
ওকে,
এগুলো এই যে ব্যাক পার্ট, সামনে পার্ট, দুই পাশে কিন্তু এরকম প্রিন্ট থাকবে।
আচ্ছা ওকে, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এবং এই যে সামনের কাজগুলো দেখেন ভাই,
দেখেন কাজটা দেখেন, হ্যাঁ একদম মিরর দিয়ে স্টোন ওয়ার্ক কাজ করা রয়েছে।
হ্যাঁ মেরুরগুলো ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে। এগুলোর সাথে থাকবে একটি দোপাট্টা থাকবে বিশাল বড়, বিশাল বড় পাঁচাতি নামাজি ওড়না থাকবে একটি।
আচ্ছা আচ্ছা, এর সাথে একটা দুপাট্টা থাকবে।
কারণ যেহেতু সবাই তো জি সবাই তো আর পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য নেবে না, অনেকেই আছে যে ব্যবহারের জন্য দুইটা চারটা ড্রেস পছন্দ হয়েছে, অবশ্যই দিব।
এই যে দেখেন এর মধ্যে অসংখ্য কালার হবে, তাই না? এর মধ্যে অসংখ্য কালার হবে। আচ্ছা, তাদেরকেও আপনারা দিবেন। ওকে, এই যে দেখেন এর মধ্যে কিন্তু অসংখ্য কালার হবে, 5 থেকে 6টি করে কালার হবে। আমরা জাস্ট কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি।
জি, তবে আমরা পাইকারি রেটটাই কিন্তু ভিডিওতে বলি, তবে অনেকেও দুইটা একটা নেওয়ার জন্য তো আপনারা কিন্তু রিকোয়েস্ট করবেন না পাইকারি রেট রাখার জন্য, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে আমরা পাইকারি দামটা বলে দেবো, কিন্তু খুচরার জন্য প্রাইস আলাদা হবে, এটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন।
আমাদের এই ড্রেস আলাদা হবে। জি, এই যে দেখেন, এটার কিন্তু কালারগুলো
ওকে, এই যে দেখেন কালারগুলো দেখেন। আচ্ছা, 300 ইঞ্চি ঘের, হ্যাঁ বিশাল ঘের।
300 ইঞ্চি ঘের। জি, আর পর্যন্ত
বডি সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত।
100% নিজস্বই তৈরি, বাংলাদেশি তৈরি, বাংলাদেশি কাপড়, সব কিছু বাংলাদেশি এগুলো আমাদের।
এগুলো হচ্ছে আপনার প্রত্যেক, আচ্ছা এসি কটন ফেব্রিক্স।
জি, এসি কটন ফেব্রিক্স। আমি
এই যে দেখেন এর মধ্যে ডিজাইন আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে
আর এখানে কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু এভাবে সাইডে কিন্তু ফিতা দেওয়া আছে দুই সাইডে।
অ্যাডজাস্ট করার জন্য।
হ্যাঁ, আপনার বডিতে ফিটিং করার জন্য কিন্তু এরকম ফিতা পাবেন। এগুলো কিন্তু 300 ইঞ্চি গিয়ার হবে।
আচ্ছা,
আমি এক এক করে কালারগুলো দেখাই দিচ্ছি, ভিডিওতে থাকেন আপনারা সবাই।
এই যে দেখেন কালারগুলো দেখে নেন। ওকে, কালারগুলো কিন্তু সেই সেই কালার।
এই যে দেখেন, সবাই সাথেই থাকেন, আমি আপনাদেরকে রেটটা অবশ্যই বলে দিব।
এই যে দেখেন, এর মধ্যে কালার হবে অসংখ্য কালার, আপনারা দেখেন।
জি, আপনারা ডিজাইনগুলো খালি ফলো করবেন, যে কোন ফলো করবেন।
ওকে, ডিজাইনগুলো দেখে রাখেন, এরপর স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন।
জি, স্ক্রিন রাখতেছেন, এগুলোতে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, ওকে, এগুলো সবই হচ্ছে ভাইদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
জি,
খুচরো এবং পাইকারি দুইটাই পেয়ে যাবেন। খুচরায় কিন্তু একটু প্রাইসটা বেশি হবে, আর পাইকারিতে একদম রিজনেবল প্রাইস হবে। আমরা প্রাইসটা বলে দিচ্ছি, সঙ্গেই থাকুন।
আচ্ছা, এতক্ষণ এই যে ডিজাইনগুলো যেগুলো দেখলেন আপনারা, 300 ইঞ্চি ঘেরওয়ালা যে ড্রেসগুলো দেখলেন, এগুলো আমাদের পাইকারি রেট থাকবে 1150 টাকা করে।
আচ্ছা, ওকে, 1150 টাকা।
জি, পাইকারি রেট 1150 টাকা করে থাকবে। এতক্ষণ যেগুলো ড্রেসগুলো দেখছেন এখন কম হবে।
এখন দেখাচ্ছি হচ্ছে আরেকটা ডিজাইন।
জি, এই যে এটা হবে 200 ইঞ্চি ঘের হবে, এটা ওড়না সহ 2 পিস হবে।
ওকে, আচ্ছা,
আপনার ইয়কটা কিন্তু সিকোয়েন্সে খুব সুন্দর করে কাজ করা আছে।
এগুলোর পাইকারি রেট হচ্ছে 950।
950 টাকা। জি,
ওকে, এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন।
পাইকারি রেট।
পাইকারি নিতে হইলে মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ, 10 পিস। আপনি প্রত্যেকটা ডিজাইন থেকে চাইলে একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা, খুচরায় আপনারা এক পিসও নিতে পারবেন, পাইকারিতে মিনিমাম।
হ্যাঁ, আর খুচরা এক পিসও নিতে পারবেন। তবে আপনার যারা পাইকারি খুচরা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা রেটটা আপনাদেরকে বলে দেব।
আচ্ছা,
ঠিক আছে, খুচরা রেটটা হচ্ছে আরও একটি ডিজাইন।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এটাও 300 ইঞ্চি গিয়ার, এটাও 1150 টাকার, 1150 টাকার রেট থাকবে এটার।
1150।
এই যে, হ্যাঁ, বুকের ডিজাইনটা কিন্তু মেরুর এবং স্টোন ওয়ার্ক দিয়ে এটা।
আচ্ছা, বুকের ডিজাইনটা অনেক সুন্দর, স্টোন ওয়ার্ক। আচ্ছা, এর সাথে হচ্ছে নামাজি ওড়না থাকবে। এগুলো হচ্ছে two piece collection.
হ্যাঁ, 2 piece collection এগুলো। এই যে এটার কালার থাকবে।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, মাথা নষ্ট কালেকশন। এগুলো হচ্ছে আপনার 1150 টাকা করে পাইকারি দাম পড়বে।
জি, আপনারা ব্যবসা যারা করতে চাচ্ছেন, অনলাইনে যারা ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা 10 ডিজাইন থেকে 10 পিস নেবেন।
অসংখ্য কালেকশন।
ঠিক আছে, জি,
যারা ব্যবসা করতে চান তারা এখান থেকে প্রত্যেকটা ডিজাইন থেকে যদি এক পিস করেও নেন, 10টা ডিজাইন থেকে আপনারা 10 পিস পাইকারি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। হিউজ স্টক রয়েছে ভাইয়াদের। আর প্রতি ডিজাইন থেকে এক পিস নিলে, 10 ডিজাইন থেকে 10 পিস নিলে আপনারা আপনাদের ব্যবসাটা শুরু করতে পারবেন।
10 পিস নিলে আপনারা শুরু করতে পারবেন। জি, ঠিক আছে।
ওকে,
এখন দেখাবো একদম নতুন ভাইরাল যেগুলো আমাদের একদম নিউ, হ্যাঁ, একদম update collection, Gharara 3 piece.
একদম আপডেট কালেকশন, 2 piece collection, 3 piece.
হ্যাঁ, এগুলো থাকবে গারারা 3 পিস। এখানে কিন্তু যা দেখতে পাচ্ছেন সব কিন্তু এখানে কিন্তু মেরুর এবং হলো স্ট্রং দিয়ে কাজ করা আছে এবং প্রিন্টও আছে, না পেয়ে যাবেন।
আচ্ছা, এর সাথে একটা পাঁচ হাতে নামাজি ওড়না।
জি, এই যে নামাজ, আমি একটি ওড়না ছাড়াই দেখাই দিলাম।
ওকে,
ঠিক আছে,
এর সাথে দেখেন একটা সুন্দর করে গারারা থাকবে। এই যে দেখেন কত চমৎকার একটা গারারা থাকবে।
গারারা, এই যে দেখেন কত কুচি দিয়ে এবং কত ঢোলা দিয়ে।
ওকে, এর মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে। এই আরেকটা কালার।
ঠিক আছে,
ওকে, প্রত্যেকটার সাথে হচ্ছে গারারা প্যান্ট থাকবে। কত চমৎকার প্রিন্ট দেখেন, এবং পুরোটাই হচ্ছে সুন্দর করে আপনার সিকোয়েন্স বা জরি বসানো রয়েছে।
জি, হ্যাঁ, এগুলোর সাথে গ্লিটারে জরি দিয়ে এবং হলো প্রিন্ট দিয়ে।
মানে কালারগুলো দেখেন, মাথা নষ্ট কালার।
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু তিনটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে। আর প্রত্যেকটা প্যান্টের কিন্তু এরকম কুচি পাবেন।
প্রত্যেকটার সাথে হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
জি,
সবটা আসলে খুলে দেখানো সম্ভব নয়, আপনারা বুঝে নেবেন এবং নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন আর একটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন,
ওকে, ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। এগুলা প্রত্যেকটাই পাঁচ হাতে নামাজি ওড়না হবে। প্রত্যেকটার কালার কিন্তু জাস্ট ইউনিক কালার। আর এগুলা কিন্তু অনলাইনে এখন প্রচুর চলে, প্রচুর।
প্রচুর বাড়ায় রাখবো না, সামান্য কিছু বাড়ায় রাখবো।
যারা হচ্ছে খুচরা নেবেন তারা পাইকারি থেকে একটু বাড়িয়ে দিলেই আপনারা খুচরা নিতে পারবেন, যোগাযোগ করবেন।
জি, খুচরা পাবেন।
আর এটা পাইকারি দাম কত ভাই?
পাইকারি 1150 টাকা।
1150। প্রত্যেকটার প্যান্টটা দেখেন, না প্যান্টটাই পছন্দ হবে।
আরও একটি ডিজাইন, এটা এই যে ডিজাইন, এই দেখছেন
সুন্দর সুন্দর কালার এবং প্রচুর কালেকশন রয়েছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, হ্যাঁ কত চমৎকার ডিজাইন।
কুচিগুলো
প্রত্যেকটার ওড়না হবে একদম কালার ম্যাচিং করে। আর এগুলো ফেব্রিক্স হবে আপনার AC cotton fabrics.
AC cotton. জি, এই যে ব্যাক পার্টে কিন্তু সুন্দর প্রিন্ট থাকবে, ঠিক আছে?
Okay, AC cotton fabrics. ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ ওকে। আচ্ছা, যারা নিবেন খুব দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন।
ব্যাক
কালেকশন দেখেন প্রত্যেকটা ইউনিক। ভাই বললেন এটার মধ্যে কয়টা কালার হবে?
তিনটা, প্রত্যেকটা ডিজাইনের তিনটা কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে তিনটে করে কালার হবে।
আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে, প্রয়োজনে শেয়ার দিয়ে রাখবেন।
ডিজাইনগুলো দেখেন,
শেয়ার দিয়ে থাকলে আপনার প্রোফাইলে থাকবে, প্রয়োজনে আপনার রিল্যাক্সে দেখে দেখে
দেখা যায় এখন ভিডিওটা দেখছেন কিন্তু হাতে সময় নেই, পরে যে খুঁজবেন ভিডিওটা আর ভিডিওটা খুঁজে পাবেন না।
হ্যাঁ
তো আপনাকে অবশ্যই শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে, তাহলে আপনি পরবর্তী সময় বাসায় গিয়ে রিল্যাক্সে ভিডিওটা দেখে।
খুঁজে পাবেন না। এই যে দেখেন, এটা আরেকটু ডিজাইন।
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে গারারা 3 পিস।
এই যে দেখেন, দুইটা তিনটা প্যান্ট তৈরি করতে পারতেন।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কত চমৎকার একটা কালার।
হ্যাঁ, এটা আরো একটি কালার। জি, এই যে দেখেন,
হ্যাঁ ওকে, প্রত্যেকটার সাথে হচ্ছে ওড়না একদম ম্যাচিং করা থাকবে, সুন্দর ওড়না থাকবে। প্রত্যেকটারই সালোয়ার থাকবে একদম গারারা, কত বড় সালোয়ার, কি পরিমাণ কাপড় দেওয়া দেখেন।
হ্যাঁ এই যে গারারা পেন, গারারা পেন দেখেন।
এখন দেখাবো হচ্ছে কি কালেকশন ভাই?
আচ্ছা, এটা গারারা 2 পিস থাকবে।
গারারা 2 পিস, গারারা 2 পিস।
জি, এটা থাকবে গারারা 2 পিস, সম্পূর্ণ প্রিন্টের ভিতরে থাকবে।
আচ্ছা, বডির সাথে একটা গারারা সালোয়ার থাকবে।
হ্যাঁ, গারারা সালোয়ার থাকবে।
এটার মধ্যেও কালার হবে, 7 থেকে 8টি কালার হবে প্রত্যেকটা ডিজাইনের।
এটা আছে আরেকটি গারারা 3 পিস।
ওকে, এটা হচ্ছে গারারা 3 পিস, এই যে ওড়নার সাথে।
এটা পাবেন একটি গারারা 3 পিস। জি, এটারও প্রাইস থাকবে 1150 টাকা, 1150 টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে 1150 টাকা। এটা কি কালেকশন?
এটাও গারারা 3 পিস।
গারারা 3 পিস।
হ্যাঁ, এটারও কালার আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
ওকে,
দাম থাকবে মাত্র 1150 টাকা পাইকারি রেট।
আচ্ছা,
আমরা কিন্তু ভিডিওতে পাইকারি রেটটা বলতেছি, তবে আপনারা যোগাযোগ করবেন, কত করবো না, কাউকে নিরাশ করবো না।
একদম প্রচুর কালেকশন, একদম কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে গারারা 3 পিস।
এই যে দেখেন, এটা হলো গারারা আরং ডিজাইনের, আরং ডিজাইনের এটাও থাকবে 3 পিস।
আচ্ছা, আরং ডিজাইনের।
এটা হলো প্যান কার্ড 3 পিস। এটার সাথে গারারা প্যান্ট পাবেন, এটা পাবেন প্যান কার্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটির দাম থাকবে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা পেয়ে যাবেন এগুলো
1050। এগুলো হচ্ছে 1050 টাকা করে। এগুলো 2 পিস কালেকশন না 3 পিস?
3 পিস।
3 পিস, কিন্তু এটার প্যান্ট হবে হচ্ছে এরকমের প্যান্ট হবে।
হ্যাঁ, এই যে এগুলো যেরকম প্যান্ট, ডাইরেক্ট প্যান্ট, ওগুলো যেমন ডোলা ছিল, এটা ডোলা হবে না, ডাইরেক্ট প্যান্ট কাট কালার।
ওকে, এই যে দেখেন এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এই যে আরেকটা কালার, মানে এগুলোর মধ্যে অসংখ্য কালার হবে, যারা নেবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা হলো অসংখ্য কালার হবে। এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন আরও একটি ডিজাইন, কত সুন্দর।
ওকে, এই যে দেখেন, ওকে। এখন যেগুলো দেখাবো এগুলো কি কালেকশন ভাই?
এগুলো ভাই আরং ডিজাইনের থ্রি পিস। এই যে দেখছেন স্ট্রং দিয়ে কিন্তু কাজ করা আছে।
আরং ডিজাইনের থ্রি পিস, একদম দেখেন কত চমৎকার স্টোনের কাজ করা।
এই যে এগুলোর সাথে ওড়না পাবেন এগুলো।
এই যে দেখেন, ওকে, এগুলো প্রাইস পড়বে 1050।
হ্যাঁ, এটা দাম পড়বে 1250।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা কালেকশন, জর্জেটের 4 পিস।
এটা জর্জেটের একটি 4 পিস রেডিমেড। হ্যাঁ, জর্জেটের মধ্যে 4 পিস। এখানে যা দেখতে পাচ্ছেন অল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং দোপাট্টাটা কিন্তু অসাধারণ।
আচ্ছা,
এই যে দেখেন, জি, এটা 1250 ডিজাইন এটা।
অসাধারণ, এগুলো 1250। এটা হচ্ছে কালার মধ্যে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন।
ওকে,
আমি এটার কালার আছে, কালারগুলো দেখাই, দামটা বলে দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন,
ওকে, এই যে দেখেন প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর কালার রয়েছে।
ডিজাইনের শেষ নাই, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন, ভিডিওটা দেখবেন।
আমানত ফ্যাশন ওয়ার্ল্ড মানেই হচ্ছে রেডিমেড পোশাকের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর শুধু তারা হচ্ছে নিজেরা তৈরি করে বিধায় এত কম দামে দিতে পারতেছে।
জি, এই যে দেখেন, জি ভাই, এগুলোর দাম 1050 টাকা।
এগুলো প্রাইস পড়বে 1050।
জি, এটাও আপনার সুতি কাপড়।
এখন দেখবো এটা কি ফেব্রিক্সের, সুতি সুতি কাপড়, একদম mirror work, stone work, embroidery সব কালেকশন।
হ্যাঁ, সুতি কাপড়ের প্যান কার্ড থাকবে। হ্যাঁ, প্যান কার্ডের ভিতরে থাকবে মাত্র 1050 টাকা।
ওড়নায় টার্সেল, প্যান্টটা দেখেন, এটা হচ্ছে 1050, 1050 করে।
জি, এই জি, মাত্র 1050 টাকা। এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, এ হলো প্যান, এই হচ্ছে ওড়না।
ওকে, সুন্দর সুন্দর কালেকশন দেখেন দর্শক, এগুলা কিন্তু একদম অফার রেটে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে।
অফার রেট, এই অফার রেট এগুলো ভাই
ওকে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
1050 টাকা। এই যে দেখেন 1050 টাকা।
এই যে দেখেন, ওকে,
এগুলো কিন্তু পূর্বে কিন্তু আমাদের দাম আরও বেশি ছিল, এখন আমরা দাম আপনাদেরকে অফার দাম দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা পেয়ে যাচ্ছেন। কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আরেকটা কালেকশন।
হ্যাঁ, আর এই প্যান্টে থাকবে সম্পূর্ণ প্রিন্ট, ওড়নাও থাকবে প্রিন্ট।
এই যে দেখেন, এগুলো কি থ্রি পিস?
জি, এগুলো 3 পিস, শুধু নেবেন আর পারবেন।
Three piece collection না? ওকে, এটার মধ্যেও দেখেন কালার হবে,
আর আমাদের এগুলো সাইজ কিন্তু 36 থেকে 46, 36, হ্যাঁ 36, 38, 40, 42, 44, 46, 6টা সাইজে পেয়ে যাবেন।
36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। আচ্ছা
যার যে সাইজ লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিয়ে আপনারা ঠিকানা দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে ওকে,
আর আপনারা সবাই জানেন যে আমাদের এখানে অর্ডার করতে হলে মিনিমাম কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা,
যদি আপনার 10,000 টাকার মাল নেন, মিনিমাম আপনার 500 থেকে 1000 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
ওকে, আর বাদ বাকিটা কন্ডিশন করে দিবেন।
এটা হচ্ছে আর কন্ডিশনে, হ্যাঁ কন্ডিশনে আপনার সুন্দরবন বলেন এসবের যে কোনো কুরিয়ারে আমরা পাঠিয়ে দেবো, সেই কুরিয়ার থেকে আপনার টাকা দিয়ে ড্রেস নিয়ে নেবেন। এটা আরেকটি গারারা 3 পিস ড্রেস।
আচ্ছা,
এই যে এটা আরেকটি ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর design, huge collection, huge huge collection.
এই
এগুলো হচ্ছে 1000 টাকার ডিজাইন।
মাত্র 1000 টাকা করে পাবেন এই গারারা 3 পিসগুলো,
আচ্ছা, এগুলো গারারা থ্রি পিস 1000 টাকা করে প্রাইস পড়বে।
মাত্র 1000 টাকা করে পেয়ে যাবেন।
এগুলো আপনারা খুচরা নিয়ে বিক্রি করলে 1500-1600 করে বিক্রি করতে পারবেন।
1500-1600 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, এটা একটা গারারা 3 পিস, এটা একটা গারারা 3 পিস পাবেন মাত্র 850 টাকায়।
আচ্ছা আচ্ছা, এটা গারারা থ্রি পিস।
জি, মাত্র 850 টাকা।
ওকে, আচ্ছা, এটার মধ্যে কালার হবে অসংখ্য কালার, প্রাইস 850।
কালার আছে, দুইটা কালার আছে। এই যে 850। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু নামাজি ওড়নাটি 5 হাতি থাকবে। পিস, হ্যাঁ এটা থাকবে একটি ওয়ান পিস, বিশাল গেয়ারওয়ালা, সামনে মিরর দিয়ে কাজ করা আছে।
এগুলো হচ্ছে ওয়ান পিস। আচ্ছা, ওকে, বিশাল ঘেরের ওয়ান পিস দেখেন। ওকে, এই যে দেখেন এগুলোর মধ্যে কালার হবে, প্রাইস পড়বে।
এটা আরেকটি ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন
হ্যাঁ, এটা দাম পড়বে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা পাবেন।
550। এগুলো হচ্ছে 550।
এই যে দেখেন 550।
এটা পাবেন মাত্র 550 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন,
এটা আরেকটি ডিজাইন, পাখি ডিজাইন। এই ডিজাইনের মধ্যে আমরা 3 পিস দেখাচ্ছি, এটা হলো 1 পিস
প্রাইস হচ্ছে 650।
650।
এটা আরেকটা ডিজাইন দেখেন, 550।
এটা আরেকটি ডিজাইন, মাত্র 550 টাকা। এই যে এটার কালার, জি 550।
ওকে, এটার মধ্যে কালার আছে 550। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, ইউনিক ডিজাইন।
এটা আরেকটি ডিজাইন, মাত্র 600 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা,
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন কত চমৎকার কালেকশন, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
আচ্ছা, এই যে দেখেন আর একটা ডিজাইন, এগুলো প্রাইস পড়বে এটাও 600 টাকা।
এটাও থাকবে মাত্র 600 টাকা। হ্যাঁ, এটাও 600 টাকা দিয়ে দিলাম জান।
আচ্ছা, এগুলার ঘের হবে কত ভাই?
আমাদের পূর্বে আরও দাম মাশাআল্লাহ অনেক সুন্দর।
200 ইঞ্চি ঘের।
200 ইঞ্চি ঘের হবে। কালার আছে তিনটা, কালো আছে, ব্লু আছে, হোয়াইট আছে।
আচ্ছা, 200 ইঞ্চি ঘের। আচ্ছা, 200 ইঞ্চি ঘেরের এগুলো হচ্ছে one piece, gown one piece.
one piece মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন। জি, gown one piece, Alia cut one piece, এগুলো Alia cut one piece.
Okay okay, এটা হচ্ছে Alia cut one piece.
নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
Okay, আচ্ছা, ওকে,
মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
এই যে দেখেন 450।
কালার আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
ওকে, এই যে দেখেন এগুলো প্রাইস পড়বে 450। কালার আছে অনেকগুলো।
50 টাকা।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে কামিজ কালেকশন।
এখন দেখবেন হলো শুধু পাকিস্তানি ডিজাইনের।
হ্যাঁ, বিন সাইড কামিজ,
জি, এখানে কিন্তু যা কাজ দেখতে পাচ্ছেন সব কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
এমব্রয়ডারি কাজ করা। ওকে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
হাতায় খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা,
এগুলো কালার আছে, এই যে মাশাআল্লাহ,
এই যে দেখেন, এই যে দেখেন এর মধ্যে অসংখ্য কালেকশন আছে।
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
প্রাইস পড়বে মাত্র 550।
জি, ডিসকাউন্ট দিয়ে 550 টাকা পাচ্ছেন,
এগুলো সাইজ হবে আপনার 36 থেকে।
46 পর্যন্ত, যার যে সাইজ লাগে।
ওকে, কালার আছে অসংখ্য, যার যে সাইজ আছে আপনারা খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন।
জি জি দেখেন আরেকটি ডিজাইন, মাত্র 50 টাকা পাচ্ছেন, মাত্র।
এটা হচ্ছে, এগুলো হচ্ছে 550। এই কালারটা দেখেন একদম ব্ল্যাকের মধ্যে সুন্দর কাজ করা।
ব্ল্যাকের ভিতরে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা।
ওকে, এটা হচ্ছে কোটিওয়ালা ড্রেস।
এটি থাকবে একটা কোটিওয়ালা ড্রেস। হ্যাঁ, ভিতরে থাকবে গ্রাউন্ড, গ্রাউন্ডের যে ভিতরে কিন্তু গোলে খুব সুন্দর কাজ করা আছে এবং হাতা থাকবে, এবং উপরে কোটিটাতে কিন্তু খুব সুন্দর কাজ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এর মধ্যে কালার আছে অসংখ্য কালার, প্রাইস পড়বে
এই যে কালারগুলো, প্রাইস পড়বে মাত্র 700 টাকা,
এগুলো দিচ্ছেন 700 টাকা করে।
মাত্র 700 টাকা পাচ্ছেন। থাকবে আরও একটি ডিজাইন, হ্যাঁ, ভিতরে থাকবে কামিজ,
এটা হচ্ছে কোটিওয়ালা। ওকে,
এই হলো ভিতরে কামিজটা।
এই যে দেখেন কালেকশন দেখেন
এইটা আরও একটি ডিজাইন, মাত্র 650 টাকা।
650।
টাইম বেশি, যার কারণে আমরা খুব সুন্দর করে দেখাইতে পারি না।
আচ্ছা, আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন, তাহলে আরো বিস্তারিত দেখতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন। যারা সরাসরি আসতে চান আইসা প্রয়োজনে দেখে বুঝে নেবেন। যারা পাইকার নেবেন
এটি হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক বিপরীতে।
বিপরীতে, আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের সামনে আইসা ফোন দিলে হবে যে ভাই আমরা ইস্টার্ন মল্লিকার সামনে আছি, হ্যাঁ এখন কোথায় আসতে হবে আমরা বলে দিব। কালার ড্রেস এই যে মাত্র 750 টাকা।
এই যে দেখেন,
একা 2 পিস, ওড়না সহ 2 পিস।
এটা হচ্ছে আলিয়া কাট 2 পিস, এখন যেটা দেখাচ্ছি আলিয়া কাট 2 পিস,
হ্যাঁ, আলিয়া কাট 2 পিস, যেখানে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। এই হলো ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা থাকবে, কালার আছে মাত্র 850 টাকা,
সাথে হচ্ছে একটা ওড়না থাকবে। এটার মধ্যে হচ্ছে কালার আছে, কালার আছে অসংখ্য, 850।
850 টাকা।
এই যে দেখেন সাথে ওড়না থাকবে। এটার মধ্যে অসংখ্য কালার আছে, আপনাদের কালার পছন্দ যেটা হবে ওইটাই অর্ডার করতে পারবেন।
ওইটাই স্ক্রিনশট দিয়ে নেবেন। জি, এই যে এটা হলো ওড়না সহ টু পিস।
ওকে, এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন, ওড়না সহ টু পিস।
এখানে কিন্তু আপনার হলো এমব্রয়ডারি কাজ আছে, two piece.
আচ্ছা, ওড়না সহ two piece Collection
এই হলো ওড়নাটা শর্ট কালার। যাই হোক, এটার দাম পড়বে 650 টাকা।
650।
জি, 650 টাকা। আচ্ছা, এটা হলো আরও একটি ডিজাইন, ওড়না সহ টু পিস।
এই যে দেখেন এটা আরেকটা কালেকশন। আচ্ছা, প্রাইস পড়বে 200 ইঞ্চি ঘের,
এটাও ঘের হবে 200 ইঞ্চি ঘের হবে। এটা ওড়না সহ টু পিস কালার, দাম পড়বে মাত্র 850 টাকা।
850। হ্যাঁ, এই যে দেখেন।
জি, পাইকারি দাম পড়বে মাত্র 850 টাকা।
ওকে, ওড়না সহ টু পিস কালেকশন। এর মধ্যে কিন্তু কালার আছে, অসংখ্য কালার।
ওড়না মাশাআল্লাহ কালার কিন্তু এবং কাপড়ের ঘেরগুলো দেখেন।
মানে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে, যা অন্য কোথাও এত কম দামে পাবেন না।
জি, মাত্র 850 টাকা পাবে।
এর সাথে হচ্ছে ওড়না থাকবে। এগুলো হচ্ছে আপনার টু পিস কালেকশন। হ্যাঁ, ওড়না সহ টু পিস কালেকশন।
জি, ওড়না সহ টু পিস কালেকশন। এ আরেকটি ডিজাইন, মাত্র 850 টাকা পেয়ে যাবেন এগুলো। এই যে দেখেন, দেখাবো কোটিওয়ালা ড্রেস, মানে শর্ট কোটি।
এখন দেখবো হচ্ছে কোটিওয়ালা ড্রেস।
এই যে এটা থাকবে নিচের গোল গ্রাউন্ড জামাটা, আর এর উপরে থাকবে খুব সুন্দর একটি এমব্রয়ডারি কাজ করা একটা কোটি, 750 টাকা মাত্র।
ওকে, নিচের সাথে একটা কোটি থাকবে, কোটি। এগুলো প্রাইস পড়বে 750 টাকা করে। ওকে, এই যে দেখেন সাথে একটা কোটি থাকবে, এর সাথে কালার থাকবে অনেকগুলো কালার,
এই যে দেখেন, কালার থাকবে, আপনারা যে যার কি কালার পছন্দ হয়
এবং কোটি হচ্ছে বডির অংশের সাথে ম্যাচিং থাকবে।
জি ম্যাচিং করে।
ওকে,
এই যে এটা থাকবে আরও একটি ডিজাইন, মাত্র 800 টাকা পেয়ে যাবেন। আর আছে, এটা হলো ওড়নাগুলো যাবে কন্ট্রাস্টে, ওড়নাগুলো যাবে কন্ট্রাস্টে।
এটা হচ্ছে ওড়না সহ টু পিস।
এই একটি কালার।
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু একদম মানে বডির সাথে ওড়না ম্যাচিং থাকবে, 200 ইঞ্চি ঘের,
জি, এটা কিন্তু ঘের হবে 200 ইঞ্চি, এটারও ঘের হবে 200 ইঞ্চি। এই যে দেখেন, 800 টাকা।
800 টাকা। এই যে দেখেন এর মধ্যে অসংখ্য কালেকশন আছে।
এই যে এটা আরেকটি ডিজাইন, এখানে সামনে ফিতে আছে, চাপ দিলে কমে যাবে।
এগুলো হচ্ছে ওড়না সহ টু পিস কালেকশন,
ওড়না সহ টু পিস মাত্র 950 টাকা পাবেন এই ডিজাইনটা।
950। ওকে,
নায়রা কাট টু পিস, এখানে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, হাতে এমব্রয়ডারি, নিচের প্যানেলও এমব্রয়ডারি করা।
নায়রা কাট টু পিস।
এগুলো পাবেন ওড়না সহ টু পিস।
এগুলো হচ্ছে ওড়না সহ টু পিস।
জি, কালারগুলো দেখেন, এই সব ওড়নাটা
কালারগুলো দেখেন, এই যে ওড়নার সাথে 850।
850 টাকা।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না থাকবে।
জি,
আচ্ছা, কালার থাকবে 7 থেকে 8টি কালার। যারা নিবেন ভিডিও ভালো করে দেখে তারপরে ফোন দিবেন, কারণ কি প্রত্যেকটা ডিজাইনের প্রাইস বলে দেওয়া হয়েছে, কয়টা কালার দেখিয়ে দেওয়া হয়েছে,
উনি জি, এখন আপনি যদি 10টা ড্রেস নেন, এখন যদি বলেন যে ভাই কত টাকা হয়েছে একটু বলেন, কারণ ওইভাবে তো আর মুখস্থ একটা হিসাব দেওয়া যায় না।
এক একটার প্রাইস এক এক রকমের, আপনি হিসাব করে বের করবেন।
তা আপনারা যারা নেবেন এইভাবে হিসাব করে আপনি অ্যাডভান্স করবেন, তখন দেখা গেছে আমরা মালটি নামাইয়ে মেমো করে আপনাকে জানাইতে পারবো যে এত টাকা হয়েছে।
আচ্ছা,
তার আগে ওইভাবে আসলে মুখস্থ হিসাব দেওয়া যায় না।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে দেখেন, মাত্র 800 টাকা। সাথে ওনারা যাবে যে কন্ট্রাস্টে সাদা।
এটার সাথে ওড়না থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি, এটার সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন মাত্র 800 টাকা। এই যে এটা হলো সাদা বা টু পিস, একটা ডিজাইনই আছে না, এটা টু পিস প্যান্ট।
এখন দেখাচ্ছি এগুলো কি সাদাবাহার টু পিস, সাথে হচ্ছে একটা ওড়না থাকবে, না ওটা সালোয়ার থাকবে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে সারারা কালেকশন।
সারারা, এই জি, আর না এটাও গারারাই আছে, গারারা 2 পিস মাত্র 650 টাকা, 2 পিস মাত্র 650 টাকা।
ওকে, সাথে হচ্ছে একটা, ওকে, এর মধ্যে কালার হবে। ওকে,
কালারগুলো যদি এখানে নাই আপনারা চাইলে আমি এই যে দেখেন, এই যে এখানে খুব সুন্দর কামিজটা কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে।
এখন দেখাচ্ছি হচ্ছে স্কার্ট, কামিজ স্কার্ট। হ্যাঁ, এই যে দেখেন স্কার্টটা অনেক সুন্দর একটা স্কার্ট।
স্কার্টটা কিন্তু চতুর্পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। কাজ দেখেন
এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন স্কার্টটা অনেক সুন্দর একটা স্কার্ট।
সুন্দর যে এগুলো, হ্যাঁ মা মেয়ে ম্যাচিং নেবেন, এই ডিজাইনটা মা মেয়ে ম্যাচিং দেওয়া যাবে বডি পর্যন্ত, আর বাচ্চাদের 4 থেকে 12 বছর পর্যন্ত নিতে পারবেন।
বড়দের হচ্ছে 36 থেকে 46, আর বাচ্চাদের হচ্ছে
46, আর 4 বছর থেকে 12 বছর। একটা ডিজাইন জর্জেটের মধ্যে লাসা ড্রেস, ঠিক আছে।
এইটা দেখেন জর্জেটের মধ্যে নাকি? ওকে,
হলো নিচের লাসাটা, এটা হলো উপরের পাটটা বা শেরওয়ানি ড্রেস বা যে যেটাই বলেন, লাসা বলেন শেরওয়ানি বলেন।
আচ্ছা,
এই যে এটা প্রাইস পড়বে মাত্র 1250 টাকা, 50 টাকা।
ওকে, এগুলো প্রাইস কত পড়বে?
এই হলো নাইরা কাট, এটা হলো আপনার 650 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট।
এটা পাবেন মাত্র, এই যে এটা থাকবে একটা 3 পিস। এই হলো জামাটা, এই হলো প্যান্টটা, 750 টাকা।
আচ্ছা আচ্ছা, 750।
750 টাকা পাচ্ছেন এই সুন্দর জর্জেটের সিকোয়েন্সের নায়রা কাট 3 পিস ড্রেস।
ওড়নাটা দেখেন, মানে আরেকটা ড্রেসের ওড়না।
ওড়নাটা জি, এই হলো জামা, এই হলো প্যান্ট, মাত্র 750 টাকা।
ওকে, এটা হচ্ছে আপনার জামা।
দেখা বলো কোটি হলো আরও একটি ড্রেস, এটা থাকবে উপরে নেটটা থাকবে হলো উপরে কোটিটা, এটার ভিতরে থাকবে এরকম একটি গ্রাউন্ড প্যান্ট থাকবে, ওড়না, হ্যাঁ সাথে থাকবে ওড়না, মাত্র 850 টাকা।
আচ্ছা, প্যান্ট সাথে থাকবে ওড়না, 850।
জি
এখন যেটা দেখাচ্ছেন এটা কি?
এটা দেখেন, এগুলো থাকবে 3 পিস।
আচ্ছা, থ্রি পিস না?
জি এগুলো থাকবে 3 পিস। কোন ডিজাইনটা কোন ডিজাইনটা, মাত্র 850 টাকা যান দিয়ে দিলাম।
আচ্ছা, এটা থ্রি পিস কালেকশন।
1050 টাকারগুলো 3 পিস, 1050 টাকারগুলো দিয়ে দিচ্ছি 850 টাকা। এই যে দেখেন
এই যে দেখেন, মানে আইটেমের শেষ নেই, প্রচুর কালেকশন।
মাত্র 850 টাকা। জি জি
একটা ভিডিওতে সব কালেকশন তো দেখানো সম্ভব নয়।
দেখানো যায় না, ইউজ পরিমাণ আইটেম কিন্তু কারো রয়েছে, দেখানো সম্ভব হয় না সব।
আচ্ছা,
আসলে আমাদের কিছু ড্রেস আছে, এই যেগুলো, এগুলো একদম অল বডিতে স্টোন ওয়ার্ক কাজ করা, মানে জামাটা স্ট্রং থাকবে, সালোয়ারে কিন্তু জাস্ট প্রিন্ট থাকবে, এখানে কোনো স্ট্রং থাকবে না, এরকম প্রিন্ট করা পাবেন।
দেখেন কতটা সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা। সালোয়ারটা দেখেন, ওড়নাটাও সুন্দর প্রিন্ট করা থাকবে।
এগুলো 1400 টাকা মাত্র।
1400 টাকা। কালার আছে, অসংখ্য কালার, অসংখ্য কালার আছে।
জি এই হলো আরেকটা, মাত্র 1400 টাকা 3 পিস।
এই যে দেখেন, এর সাথে ওড়না প্যান্ট থাকবে, সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে থ্রি পিস। হ্যাঁ, ওকে, মানে এর মধ্যেও কালার আছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ কলিজা কালার, কলিজা কালার মাত্র মাত্র 1400 টাকা। আলিয়া কাট 3 পিস, ও টু পিস দুইটাই আছে।
এই যে দেখেন আলিয়া কাট,
যারা টু পিস নেবেন তাদের জন্য রাখা যাবে 950 টাকা, যারা থ্রি পিস নেবেন তাদের জন্য 1150 টাকা।
Alia cut 2 piece 3 piece.
হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে প্যান্ট আছে, ওড়না আছে, জামা, যেটা নেন তাহলে থ্রি পিস নিলে 1150, আর যারা নিয়ে শুধু প্যান্ট ওড়নার জামা পাবেন তারা নেবেন হলো 950 টাকা।
এই যে দেখেন, এর মধ্যে কালার আছে অসংখ্য। এখন দেখাবেন হচ্ছে হিজাবি গাউন
হিজাবি, যে জর্জেটের হিজাবি গ্রাউন্ডগুলোতে অফার থাকবে, এগুলোর দাম থাকবে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
750।
আসলে এসব ড্রেস সুন্দর লাগে, আসলে এখানে তো পয়রা ভিডিও করার মতন এরকম কেউ নাই।
আচ্ছা,
আপনারা যখন পরবেন এটাতে খুব সুন্দর একটি আপনাদের লোভ দিবে।
এটার মধ্যে কালার হবে, তিনটে কালার হবে, চারটা কালার হবে।
কালার হবে প্রায় 4টার মতন, 4 থেকে 5টা কালার আছে। মাত্র 750 টাকা পেয়ে যাবেন এটি, মাত্র 750 টাকা।
এগুলো প্রাইস পড়বে 750। এই দেখেন 4 থেকে 5টি কালার।
হ্যাঁ, কালার আছে, আর এটা পরার পরে কিন্তু খুব সুন্দর দেখা যাবে, বুঝছে?
ওকে,
এই যে
তো আমরা কিন্তু এক ভিডিওতে অনেক কালেকশন দেখিয়েছি, তারপর আরও অনেক কালেকশন রয়েছে। যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক বিপরীত পাশে, 347 নম্বর বাড়ির তিনতলা। আপনি ইস্টার্ন মল্লিকার সামনে এসে স্ক্রিন দেওয়ার যে নাম্বারটা আছে, নাম্বার এসে আপনারা ফোন দিলে হবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।